আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে সামরিক চুক্তি। পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে এক অভূতপূর্ব যুগান্তকারী সামরিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এর নাম দেওয়া হয়েছে স্ট্র্যাটেজিক মিউচুয়াল ডিফেন্স এগ্রিমেন্ট। গত সতেরো সেপ্টেম্বর পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে ওই কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়। এটা এক ঐতিহাসিক ঘটনা। চুক্তিতে ঘোষণা করা হয়েছে, পাকিস্তান এবং সৌদি আরব এই দুই দেশের মধ্যে যে কোনো একটি দেশের উপর আক্রমণ মানেই উভয় দেশের বিরুদ্ধেই আক্রমণ, ঠিক যেন ন্যাটো সদস্যভুক্ত দেশগুলোর মতো। এই চুক্তি স্বাক্ষর করতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ রিয়াদ সফরে যান। তিনি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে সেখানে গিয়েছিলেন। এই চুক্তি কেন করা হলো সে সম্পর্কে পাক সৌদি এক যৌথ বিবৃতি জারি করে। তাতে বলা হয়, সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে প্রায় আট দশকের ঐতিহাসিক অংশীদারিত্ব রয়েছে। দুই দেশ ভ্রাতৃত্ব ও ইসলামী সংহতির বন্ধনে আবদ্ধ এবং উভয় দেশের মধ্যে রয়েছে যৌথ কৌশলগত স্বার্থ ও ঘনিষ্ঠ প্রতিরক্ষা সহযোগিতা। এসবের ভিত্তিতেই Saudi crown prince Mohammed bin Salman এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি বা স্ট্র্যাটেজিক মিউচুয়াল ডিফেন্স এগ্রিমেন্ট স্বাক্ষর করেছেন। ওই যৌথ বিবৃতিতে আরও বলা হয়, এই চুক্তি দুই দেশের নিরাপত্তা বাড়ানোর যৌথ অঙ্গীকারের প্রতিফলন। এটি আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি প্রতিষ্ঠায় ভূমিকা রাখবে। এছাড়া দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বাড়াবে এবং যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে যৌথ প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী করবে। চুক্তিতে স্পষ্ট করে বলা হয়েছে, যে কোনো এক দেশের বিরুদ্ধে আগ্রাসন মানে উভয় দেশের বিরুদ্ধেই আগ্রাসন। উল্লেখ্য যে সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে দীর্ঘদিনের কৌশলগত ও প্রতিরক্ষা সহযোগিতা রয়েছে। তবে মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক ঘটনাবলীর প্রেক্ষাপটে এই সামরিক চুক্তিকে বিশেষ গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে। বিশেষ করে কাতারে ইসরায়েলি হামলার পর এটি আলাদা তাৎপর্য বহন করছে। যদিও একজন সৌদি কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, এই চুক্তি কোনো নির্দিষ্ট ঘটনার প্রতিক্রিয়ায় করা হয়নি। যাই হোক, এই চুক্তি এমন এক সময়ে স্বাক্ষরিত হল যখন পাকিস্তান ও সৌদি আরব উভয় দেশ নিরাপত্তা চ্যালেঞ্জের মুখোমুখি। গত মে মাসের প্রথম সপ্তাহে চার দিনের পাক ভারত যুদ্ধ সংঘটিত হয়। এরপর গত জুনে পাকিস্তানের প্রতিবেশী রাষ্ট্র ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ সংঘটিত হয়। অন্যদিকে সৌদি আরবের নিরাপত্তা সেই উনিশশো আটচল্লিশ সাল থেকে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই ঝুঁকির মধ্যে রয়েছে। ইসরায়েল রাষ্ট্র থেকে সৌদি আরব নিজেকে নিরাপদ মনে করে না, যদিও সৌদি আরবের শাসকবর্গ কখনো তা প্রকাশ্যে ব্যক্ত করেনি। সৌদি শাসকবর্গ মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সখ্যতা বজায় রেখে নিজেকে ইসরায়েল থেকে রক্ষা করতে চায়। কিন্তু কাতারের ওপর ইসরায়েলের হামলার পর এ ধারণা ভেঙে গেছে। এখন সৌদি আরব সহ উপসাগরীয় অন্যান্য পাঁচটি রাষ্ট্রের টনক নড়েছে।
আসলে কাতারে ইসরায়েলের হামলার ঘটনার প্রতিক্রিয়াতেই পাকিস্তান ও সৌদি আরব সামরিক জোট গঠনের উপলক্ষ তৈরি হয়েছে। বস্তুত অনেক আগে থেকেই পাকিস্তান সৌদি আরব এই দুই দেশের সম্পর্ক সবসময় ঘনিষ্ঠ প্রতিরক্ষা ও নিরাপত্তা সহযোগিতার উপর দাঁড়িয়ে আছে। কয়েক দশক ধরে একদল পাকিস্তানি সামরিক প্রশিক্ষক সৌদি আরবে কাজ করছেন। এর প্রতিদানে পাকিস্তানের অর্থনৈতিক সংকট কাটাতে সৌদি আরব অর্থ সহায়তা করছে। বর্তমানে পাকিস্তানের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ মাত্র সাড়ে উনিশ বিলিয়ন মার্কিন ডলার। এর মধ্যে পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ প্রায় সাড়ে চোদ্দ বিলিয়ন মার্কিন ডলার, আর বাকি পাঁচ বিলিয়ন ডলার রিজার্ভ আছে পাকিস্তানের বাণিজ্যিক ব্যাংকের অধীনে। পাকিস্তানের এই আর্থিক নাজুক অবস্থা কাটাতে এবং দেশটির ফরেন কারেন্সি রিজার্ভ বাড়াতে সৌদি আরব পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংকে তিন বিলিয়ন ডলার জমা রেখেছে। এর পাশাপাশি সৌদি আরব পাকিস্তানের আর্থিক খাতকে শক্তিশালী করতে ছয় বিলিয়ন ডলার সাহায্য দিয়েছে, যার মধ্যে পাঁচ বিলিয়ন ডলার টাইম ডিপোজিট আর এক বিলিয়ন ডলার তেল ক্রয়ের ক্ষেত্রে ডেফার্ড পেমেন্ট বা মুলতবি পরিশোধ সুবিধা প্রদান। অর্থাৎ পাকিস্তান সৌদি আরব থেকে তেল কেনার ক্ষেত্রে সব পেমেন্ট একসঙ্গে দেয় না, কিছু অংশ ডেফার্ড পেমেন্ট বা দেরিতে মূল্য পরিশোধ করে থাকে। বাকিতে তেল ক্রয়ের এই সুবিধা পাকিস্তানের বৈদেশিক মুদ্রা বা ফরেন কারেন্সি রিজার্ভের ওপর চাপ কমায়, বিদেশি ঋণের উপর নির্ভরতা কমায় এবং বাজেট ঘাটতি মোকাবেলা করতে সাহায্য করে। এ কারণে পাকিস্তানের অর্থনীতি সৌদি আরবের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। ওদিকে সৌদি আরবের মতো সংযুক্ত আরব আমিরাতও পাকিস্তানকে আর্থিক সাহায্য দিয়ে থাকে। পাকিস্তানের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি করতে আরব আমিরাত পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংকে দুই বিলিয়ন ডলার জমা রেখেছে। পাক সৌদি এই সামরিক চুক্তিটি মহাসমারোহে ঢাকঢোল পিটিয়ে প্রকাশ্যে স্বাক্ষরিত হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বিমান সৌদি আকাশসীমায় প্রবেশ করলে তাকে সৌদি বিমান বাহিনীর যুদ্ধবিমান এসকর্ট করে চলতে থাকে। এটি ছিল এক বিরল সম্মান প্রদর্শন। পরে রিয়াদে আল ইয়ামামা প্রাসাদে সৌদি ক্রাউন প্রিন্স প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে অভ্যর্থনা জানান। শাহবাজের সঙ্গে পাকিস্তানের ডিফ্যাক্টো লিডার সেনাপ্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনিরও উপস্থিত ছিলেন। এই ফিল্ড মার্শাল আসিম মুনিরই মূলত এই চুক্তির নেপথ্যের কারিগর। এই চুক্তি উপলক্ষে পাকিস্তান ও সৌদি আরব উভয় দেশের প্রতিনিধি দলের মধ্যে আনুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের শুরুতে পাকিস্তানের প্রধানমন্ত্রী মক্কা ও মদিনা এই দুই পবিত্র মসজিদের খাদেম বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদের প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন জানান। উভয় পক্ষ ঐতিহাসিক ও কৌশলগত সম্পর্ক এবং পারস্পরিক স্বার্থের নানা বিষয় পর্যালোচনা করেন। শাহবাজ শরীফ সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের উষ্ণ অভ্যর্থনা ও উদার আতিথেয়তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বাদশাহ সালমান ও সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সৌদি জনগণের অগ্রগতি ও সমৃদ্ধি কামনা করেন।
এর জবাবে সৌদি ক্রাউন প্রিন্স পাকিস্তানের প্রধানমন্ত্রীর সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করেন। তিনি পাকিস্তানি জনগণের অগ্রগতি ও সমৃদ্ধি কামনা করেন। যাই হোক, পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে এই চুক্তি স্বাক্ষর প্রমাণ করে যে ইসলামাবাদ রিয়াদের সঙ্গে রাজনৈতিক ও নিরাপত্তা সম্পর্ক আরও দৃঢ় করতে চায়। একই সঙ্গে দুই দেশ অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর দিকেও অগ্রসর হতে চায়। এটি দুই দেশের দীর্ঘমেয়াদী কৌশলগত সহযোগিতার প্রতিফলন, যেখানে পাকিস্তান তার আর্থিক সংকট কাটিয়ে উঠতে সামরিক সরঞ্জাম ও প্রযুক্তি সৌদি আরবকে দেবে, আর বিনিময়ে সৌদি আরব পাকিস্তানকে অর্থ সাহায্য করবে। বস্তুত এই সামরিক চুক্তি স্বাক্ষরের মধ্য দিয়ে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের এক নতুন মাইল ফলক সৃষ্টি হল, যা শুধু একটি কাগজের লেখা হয়ে থাকবে না। আক্রান্ত হলে পাকিস্তান জবাব দেবে। তাই পাক সৌদি সামরিক চুক্তির ঘোষণা শুধু একটি প্রতিরক্ষা ব্যবস্থা নয়, বরং এটি হল মুসলিম বিশ্বের ঐক্যের প্রতীক। এই চুক্তির ঘোষণা মুসলিম বিশ্বের জন্য এক নতুন বার্তা, কেননা চুক্তিতে বলা হয়েছে দুই দেশের মধ্যে যে কোনো এক দেশের বিরুদ্ধে আক্রমণ মানে সেটি হবে উভয় দেশের বিরুদ্ধেই আক্রমণ। এখন কথা হলো, পাকিস্তান না হয় আর্থিক কারণে সৌদি আরবের সাথে সামরিক চুক্তি করেছে, কিন্তু সৌদি আরব এ ধরনের সামরিক চুক্তি করতে পাকিস্তানকে কেন বেছে নিল? আসলে পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে উনিশশো সাতচল্লিশ সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত ভীষণ উষ্ণ সম্পর্ক বজায় ছিল। কিন্তু দুই হাজার এক সালের নাইন ইলেভেনের টুইন টাওয়ার হামলার ঘটনায় মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশ বিশ্বব্যাপী সন্ত্রাসবাদ বিরোধী যুদ্ধ বা ওয়ার অন টেরর শুরু করেন। সে সময় সৌদি আরব ও পাকিস্তান উভয় দেশই মার্কিন চাপে বেকায়দায় পড়ে যায়। উভয় দেশকেই সন্ত্রাসবাদে পৃষ্ঠপোষকতার দায়ে অভিযুক্ত করা হয়। এ থেকে দুই দেশের মধ্যে তৈরি হয় বিচ্ছিন্নতা। আর সেই সুযোগে পাকিস্তানের চিরশত্রু ভারত সৌদি আরবের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়তে তৎপর হয়। কিন্তু এখন এই দীর্ঘ বিশ বছর পর পরিবর্তিত ভূরাজনৈতিক ও ভূ অর্থনৈতিক প্রেক্ষাপটে পাক সৌদি সম্পর্ক পুনরায় নতুন মাত্রা পেতে চলেছে। সৌদি আরব পাকিস্তানকে বাছাই করেছে বেশ কতগুলো বাস্তব কারণে। এর মধ্যে প্রথমত, পাকিস্তান ভৌগোলিকভাবে সৌদি আরবের জন্য হুমকি নয়, যেমনটা সৌদি আরব ইরান কিংবা তুরস্কের দ্বারা সার্বভৌমত্ব হারানোর আতঙ্কে ভুগে থাকে। মানে সৌদি আরবের রয়েছে ইরানিয়ান এবং তুর্কি ফোবিয়া। দ্বিতীয়ত, পাকিস্তানের রয়েছে পারমাণবিক বোমা, যা সৌদি আরবকে প্রলুব্ধ করেছে তার নিরাপত্তা নিশ্চিতের জন্য। তৃতীয়ত, পাকিস্তানের অর্থনৈতিক সংকটের কারণে ভবিষ্যতে পাকিস্তান সৌদি আরবের সাথে বিশ্বাসঘাতকতা করা কিংবা পিছুটান দিতে পারবে না।
চতুর্থত, সৌদি আরবের বিমান বাহিনীর জন্য বহু সংখ্যক দক্ষ পাইলট ও কারিগরি সহায়তা প্রয়োজন, যা পাকিস্তান যথেষ্টভাবে সৌদি আরবকে দিতে সক্ষম। পঞ্চমত, গত মে মাসের পাক ভারত যুদ্ধে পাকিস্তান জিতে যাওয়ায় পাকিস্তানের প্রতি সৌদি আরবের আস্থা বেড়েছে। বস্তুত পাক সৌদি সামরিক চুক্তি উভয় দেশের জন্যই উইন উইন সিচুয়েশন। এই চুক্তির ফলে ইসরায়েল সৌদি আরবের ওপর কাতারের মতো সহজেই হামলা করার সাহস পাবে না, কেননা পাকিস্তান সামরিকভাবে যথেষ্ট শক্তিশালী। পাকিস্তানে রয়েছে দূরপাল্লার মিসাইল, যা পারমাণবিক বোমা বহনে সক্ষম। এই বিষয়টি ইসরায়েলকে সাবধান করে দেবার জন্য যথেষ্ট। অন্যদিকে পাকিস্তানের ওপর ভারত খুব সহজেই যখন তখন হামলা চালাতে পারবে না, কেননা ভারতের অর্থনীতি ও শ্রমবাজার সৌদি আরব সহ অন্যান্য উপসাগরীয় দেশগুলোর উপর যথেষ্ট নির্ভরশীল। তাই পাক সৌদি সামরিক চুক্তি দুই দেশের সার্বভৌমত্ব রক্ষায় এক যুগান্তকারী ঘটনা। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।